আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি তোমার তাকো ফ্যাশনে। তাকো ফ্যাশন থেকে আজকে খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো, মানে একদম বাজেট ফ্রেন্ডলি কালেকশন কিন্তু দেখাবো।
একদম ঈদের পরে কম অফার নিয়ে আসলাম, অনলি সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের এখান থেকে ভিউয়ার্সরা পেয়ে যাবে।
সো একদম নতুন কালেকশন, ঈদের সালামি অফারে আর কি এই প্রোডাক্টগুলো থাকবে। তোমরা যারা দেখা যাচ্ছে ঈদের পরে নিতে চাচ্ছ তারা চাইলে নিয়ে নিতে পারো। এগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে, সাতশো পঞ্চাশ টাকা করে।
অনলি সাতশো পঞ্চাশ ডিসকাউন্ট রেঞ্জে কিন্তু দিয়ে দিচ্ছি ভিউয়ার্সদেরকে।
ওকে, সেটার ভিতরে আমি আরো সুন্দর কিছু প্রিন্ট দেখিয়ে দিব। লং হবে হচ্ছে তোমার পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
ওকে, সো এটার ভিতরে অনেক সুন্দর কিছু প্রিন্ট রয়েছে, আমি প্রিন্টগুলো তোমাদেরকে সবগুলো দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
এই একটা প্রিন্ট থাকবে, প্রাইস পড়বে কত করে ভাইয়া?
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অনেক সুন্দর দেখেন। সাতশো পঞ্চাশ, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
সাতশো পঞ্চাশ। একদম হিজাবি আপুরা বা যারা বোরখা পরো, হুম, এর এটা কিন্তু আটশো নব্বই টাকার গাউন, ঠিক আছে?
আপু এগুলো কি বলবো, র্যাপেল গাউন সাতশো পঞ্চাশ ইতিহাসে আমরা এটা বিশাল বড়।
সেই সেইটা সাতশো পঞ্চাশ টাকাতে, মানে একদম আনবিলিভেবল প্রাইস।
হ্যাঁ, অনলি দিয়ে দিচ্ছি আপনার সাতশো পঞ্চাশ কম অফারটা কিন্তু দুই দিন, অফার কিন্তু দুই দিনের বেশি থাকবে না আপু।
দুই দিনের অফার।
হ্যাঁ,
ওকে, দুই দিনের অফারে পাঁচশো আটশো নব্বই টাকার গাউন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়।
যা নেওয়ার নিয়ে নেবে ভিউয়ার্সরা।
এটা একটা দিচ্ছে, কাপড় কিন্তু খুব সুন্দর সফট কাপড়।
অনলি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে ভিউয়ার্স।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ব্লু এর ভিতরে, হুম, ব্লু এর ভিতরে এটাও কিন্তু দেখতে এক কথায় দারুণ, ঠিক আছে?
এগুলো সব র্যাপেল গাউন, অনেক সুন্দর।
মানে চোখ বন্ধ করে নেওয়ার মতো।
আর এখানে বডিস এখান ছোট বড় করতে পারবে, পাইকারিতে ছয় ডিজাইনের ছয়টা নিতে পারবে।
আচ্ছা,
সেক্ষেত্রে ফোন দিয়ে দামটা ভিউয়ার্স একটু জেনে নেবে কম হয়।
মানে হোলসেলের দামটা নক করে জেনে নিতে হবে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, ওয়াও,
পাইকারি হচ্ছে ছয় ডিজাইনের ছয়টা, আর খুচরা দাম সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আর হাতা স্মোকি হাতা হবে প্রত্যেক প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, অনেক অনেক।
সাতশো পঞ্চাশ। ওকে, সো নেক্সট যেটা দেখাবো এটা একটা আছে যেটা কিনা হলো মাস্টার্ড কালার। ওকে, এই হচ্ছে তোমার মাস্টার্ড কালারটা, খুবই প্রিমিয়াম, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ যা দেখাবো পড়বে আপু সবই অনলি সাতশো পঞ্চাশ টাকা কিন্তু ভিউয়ার্সরা পেয়ে যাবে পাইকারিতে ছয় ডিজাইনের ছয়টা।
ওকে, এই কালারটা অনেক সুন্দর দেখতে, হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকাতে হচ্ছে পাঁচশো।
প্রত্যেকটা গাউনই অনেক সুন্দর র্যাপেল গাউন।
হুম, মানে ওগুলো সব র্যাফেল গাউন ছিল।
আর র্যাপেল গাউনগুলো একেবারে সস্তায় দিয়ে দিচ্ছি। এটা আরেকটা লাস্ট সাতশো পঞ্চাশ।
এটা একটা আছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওকে, একদম দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিও, কারণ এগুলো
এখন যা দেখাবো সাতশো পঞ্চাশ। হ্যাঁ, ঈদের পরে আমরা কিন্তু একেবারে সস্তা দরে ভিউয়ারদেরকে দিয়ে দিচ্ছি রিকোয়েস্ট আমাদের অফার চলতেছে।
হুম কারণ এগুলো ঈদের পরে একদম অফার চলতেছে, মোট কথা। আবার কিছু নতুন আইটেম আসছে যেগুলো হোলসেলাররা নেওয়ার জন্য কিন্তু বসেই থাকে সবসময়।
হ্যাঁ, আমরা ঈদের আগেই বানিয়ে রেখে যাচ্ছি ভিউয়ারদের,
সো তোমরা যারা একটু আগে আগে অর্ডার করবা, দেখা যাচ্ছে যে নিয়ে নিতে পারো। আর ভাইয়ারা কিন্তু মানে একটা ডিজাইন দিলে সেই ডিজাইনটাও করে দেয়, হ্যাঁ, তবে পঞ্চাশ থেকে একশো পিস অর্ডার করতে হয় সেক্ষেত্রে।
করে দিতে পারবো পাইকারি। সেক্ষেত্রে
তোমাদের নিজস্ব ডিজাইন দিবা, ভাইয়ারা মেক করে দিবে নিজস্ব ফ্যাক্টরি থেকে।
অনলি সাতশো পঞ্চাশ টাকা পাইকারিতে ছয় ডিজাইন ছয়টা।
সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে ভিউয়ার্স খুচরা রেটটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
ওকে,
কিন্তু
এটা একটা আছে,
এই ড্রেসটা দেখেন কত সুন্দর,
হুম, এটাও সুন্দর দেখতে, সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ। ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
হ্যাঁ,
আমাদের নিজস্ব কারখানা করা,
ওকে, নেক্সট যেটা আছে দেখো, এটাও কিন্তু খুবই প্রিমিয়াম দেখতে, প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ।
অনেক সুন্দর, সাতশো পঞ্চাশ।
সো লাস্ট ওয়ান দেখাই দিচ্ছি, এই হচ্ছে তোমার লাস্ট ওয়ান। সেই ছিল আজকের প্রোডাক্ট, মোটামুটি দেখিয়ে দিলাম। আমি ছিলাম হচ্ছে তাকোয়া ফ্যাশন।
আমরা তো সবাই দিয়ে দিচ্ছি।
এছাড়া দেখো কত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। সো যদি শোরুম অ্যাড্রেসে চলে আসতে চাও চলে আসবা, আদার্স অনলাইনের জন্য ভিডিওতে নাম্বারে কন্ট্যাক্ট করবা।